বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to ZI School2020. প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরিসংখ্যানের স্ট্যাটিস্টিক্স নিয়ে আজকে আলোচনা করব। আধুনিক পরিসংখ্যানের জনক স্যার রোনাল্ড ফিশারের। এখানে পরিসর কি? সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান, এটা হলো আমাদের পরিসর। অর্থাৎ পরিসংখ্যান আলোচনা করার প্রথম যেই সূত্রটা, এই সূত্রটা হলো পরিসর ইকুয়াল সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস ওয়ান। প্রিয় শিক্ষার্থীরা, প্রথম যেই প্রশ্নটা হলো চলক, ভেরিয়েবল। পরিসংখ্যানে উপাত্তসমূহ লেখার জন্য যে সংখ্যা ব্যবহার করা হয় তাকে চলক বলে। পরিসংখ্যানে ব্যবহৃত চলক দুই প্রকার, যথা বিচ্ছিন্ন চলক, অবিচ্ছিন্ন চলক। এখন চলো বিচ্ছিন্ন চলক ও অবিচ্ছিন্ন চলক কাকে বলে। বিচ্ছিন্ন চলক যে চলকের মান শুধুমাত্র পূর্ণ সংখ্যা হয় তা বিচ্ছিন্ন চলক, যেমন জনসংখ্যা। যেমন উদাহরণ যদি দেই, যেমন বাংলাদেশের জনসংখ্যা বলা হয় না এরকম বলে 16 কোটি বা 17 কোটি, এরকম কি বলা হয়? 17 কোটি 2 জন বা 17 কোটি 500 জন, এরকম বলা হয় না। এই যে আমরা পূর্ণ সংখ্যায় বলি, এটা হলো বিচ্ছিন্ন চলক। যেমন বলে বাংলাদেশের জনসংখ্যা 16 কোটি বা 17। এখন হলো অবিচ্ছিন্ন চলক, যে সকল চলকের মান যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে। বয়স জানতে চাই অথবা যদি বলি উচ্চতা তোমার পরিমাপ করো, এই যে জিনিসগুলা একজন শিক্ষার্থীকে ডেকে এনে তার ওজন, বয়স, উচ্চতা সরাসরি জানতে পারবো, তাকে আমরা বাস্তব সংখ্যা হতে পারে, তাকে আমরা অবিচ্ছিন্ন চলক। প্রিয় শিক্ষার্থীরা, আমার এই ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। সবাই ভালো থাকবে। Thank you. তবে আরেকটি কথা বলি, আমাদের অনলাইন এবং অফলাইন দুইটি ক্লাসেই চলছে, ম্যাথ অ্যান্ড সায়েন্স।